হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো তোমাদের মাঝে চলে আসলাম আবার নতুন একটি ভিডিও নিয়ে। আমি রাশেদ, আর সবাই দেখছো আমার 1xBet video. Game শুরু করার আগেই সবাইকে বলে রাখি, যারা যারা আমার ভিডিওগুলো দেখো সবাই আমার প্রোমো কোডটা ব্যবহার করো। আমার প্রোমো কোড হচ্ছে TigerBet77। আমি আবারও বলি, আমার প্রোমো কোড হচ্ছে TigerBet77। সবাই আমার প্রোমো কোড ব্যবহার করো। আমার প্রোমো কোড ব্যবহারে তোমরা পেয়ে যাবে এক্সট্রা টাকা বোনাস। তো বন্ধুরা, এক্সট্রা টাকা বোনাসের পাশাপাশি চলো এখন আমরা গেম খেলবো। আর গেম খেলে এখানে আরও প্রচুর টাকা আর্ন করবো। আর গেম খেলার জন্য আমি চলে আসলাম আমার পছন্দের 1x গেমে। তো এইখানে অনেকগুলো গেম আছে, চলো আমরা এখানে আজকে একটা গেম সিলেক্ট করি আর ওই গেমটা খেলা শুরু করি। আজকে আমরা কোন গেমটা খেলবো? আজকে আমরা খেলবো হচ্ছে Respin Slot, যেখানে কিন্তু 5000 গুণ পর্যন্ত টাকা ইনকাম করতে পারি। তো চলো গেমটা শুরু করি। গেমটা কিন্তু আমার প্লে হচ্ছে, দেখো গেমটা শুরু হয়ে গেছে। কিন্তু এখানে আমি শুরুতে কিছু টাকা বাজি ধরবো। তো আমি গেম খেলার জন্য আমি 500 টাকা বাজি ধরলাম। আমার গেমটা প্লে হয়ে গেল। এইখানে কোনো টাকা আসে নাই। আমি চাইলে এখানে রিস্পেন্ড করে আমি কিন্তু আমার ভাগ্যের চাকা ঘোরাতে পারি। তো আমি এখানে একটা রিস্পেন্ড দুইটা আসলে করা উচিত, আমি এখানে করব না, আসলে আমি ছেড়ে দিব, কারণ রিস্পেনের টাকার পরিমাণটা আসলে অনেক ছিল। এইখানেও আসলে করব না, এখানেও মিস হয়ে গেল। আচ্ছা, এইখানে খেলার মধ্যে কি শুধু রিস্পিনই করতে বলে?
আচ্ছা, এখানে গেমের কিছু ডিরেকশনটা পড়ি। যেমন 5টা গোল্ড, সরি ডায়মন্ড আসলে কিন্তু 5000 গুণ, ঠিক আছে। এইখানে মিলাইতে হবে হচ্ছে এরকম সোজা ব্যাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা আসলে একটু কঠিন আছে, একটু কঠিন আছে। তো গেম খেলে দেখি মিলাইতে পারি কিনা। এখানে 10টাকে ট্রাই করি, 10টা, এখানে তো এই যে 10 মিলে গেছে। এই পাশেও 10 ট্রাই করি। দেখো এখানে এখন 500 আসবে, আমি আর একটু ট্রাই করব। এখানেও 500ই আসবে। এইখানে দেখো 6500 টাকা গাইস, এটা কিন্তু বড় উইন, বিগ উইন গাইস। এটা কিন্তু 100% 500 টাকা বাজিতে 6500 টাকা জিতা, এটা কিন্তু সত্যি বড় একটা অঙ্কের টাকা জেতা। আমি এখানে একটা রিস্পেনে যাব, 750-এই আছে, 750, দেখি দেখা যাক, আর একটু ট্রাই করব। আমি একটা কিউ চাচ্ছি, কিউ একটুর জন্য ঘুরে গেছে, একটা কিউ আসছে কিন্তু নিচে, তো এইখানে মনে হবে না, তাই আমি 750 টাকা নিয়ে নিলাম। এইখানে আমি কি কিছু চাবো? চাইতে পারি। দেখো 750 টাকা একটা স্পিনে পেয়ে গেলাম। তো যাক, খেলাটা এখন কিছুটা বুঝতে পারছি। একটা স্পিন নেই, দুইটা স্পিন নেই, এখানে 500 টাকা মিলছে, তা আমি এখানে টেক উইন নিয়ে নিলাম। তো বন্ধুরা, এরকম মজার গেম খেলতে হলে কিন্তু অবশ্যই আমার প্রোমো কোডটা ব্যবহার করো। দেখো এখানে 1500 টাকা, এখানে 1500 টাকা মিলে গেছে, 1500 টাকা নিয়ে নিলাম।
এইখানে অটোমেটিক 500 টাকা আসছে, তা আমি এটাকে নিয়ে নিলাম, যেহেতু কোনো বিনা রিস্ক নেই কিছু টাকা চলে আসলো। এইখানে আমি আরেকটু ট্রাই করি, দেখি 10-এর চাকাটাকে এখানে মাত্র 250, আমি এটা নিব না, এটাও 250, 2125 টাকা গাইস, টোটাল 2375 টাকা। দেখো একটু বুদ্ধি খাটিয়ে কিন্তু রিস্পেন্ড করলে কিন্তু আসলে ভাগ্যের চাকা খুলে যায়। গাইস 2000 টাকা, 2000 টাকা জিতে গেলাম। এইখানে 125 টাকা। আচ্ছা আমি একটা স্পিন করি দেখি, ওয়াইল্ড আসছে না, এখানে আর আসবে না। এইখানে অটোমেটিক 500 চলে আসছে, আমি এটাকে নিয়ে নিলাম। গাইস 2000 টাকা চলে আসছে, 500 টাকা বাজি ধরে 2000 টাকা বিনা রিস্পিনে। একটা ঘুরাই 750, আরেকটা ঘুরাই গাইস 10,000 টাকায় টোটাল 11,125 টাকা গাইস। 500 টাকা বাজি ধরে 11,125 টাকা জেতা, এটা আসলে অনেক বড় একটা অঙ্কের টাকা জেতা। তো সবাই অবশ্যই আমার প্রোমো কোড ব্যবহার করো আর তোমরা জিতে নাও আমার মতো। গাইস 6375 টাকা। সবাই আমার প্রোমো কোড TigerBet77 কোডটা ব্যবহার করো আর সবাই এক্সট্রা টাকা বোনাস পেয়ে যাও। তো এইখানে আরেকটা রিস্পিন নিব, আরেকটা নিব, 1375 টাকা, এটা কম হয়ে যায়, আমি আরেকটু ট্রাই করব, দেখি দেখি। এখানে আরো 500 টাকা যোগ হয়েছে গাইস, 10,000 টাকা, এখানে টোটাল 12,750 টাকা চলে আসছে। এটা বড় উইন, এটা তো আরো বড় উইন। এই যে দেখো খুব সহজে 500 টাকা পেয়ে গেলাম। এইখানে নিব না, এটাকে আমি ক্যান্সেল করে দিব। এইখানে অটোমেটিক 3000 টাকা চলে আসছে। আমি এখানে একটা রিস্পিন দিই, যেহেতু 3000 টাকা যেহেতু অলরেডি চলে আসছে, আমি আরেকটু ট্রাই করি। এইখানে আরও 1000 টাকা যোগ হয়ে গেল, আরেকটু ট্রাই করি, এই যে দেখো আরও 1000 টাকা, টোটাল 5000 টাকা, 5000 টাকা নিয়ে নিলাম।
এইখানে আমি এটার মধ্যে রিস্পেন দিব গাইস, 5250 টাকা, কংগ্রেচুলেশন। তো গাইস সবাই গেমটা খেলো, সবাই খুবই আনন্দ পাবা, গেমটা খেলে খুবই মজা। আর সবাই অবশ্যই আমার প্রোমো কোডটা ব্যবহার করো, আমার প্রোমো কোড হচ্ছে TigerBet77। তো আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে অন্য কোনো মজার গেম নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো।